আমাদের কুড়িগ্রামেই বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে। এখান থেকে বিদ্যুৎ উৎপাদন হয়ে বিদ্যুৎ কি জাতীয় গ্রিডে যাচ্ছে?
জাতীয় গ্রিডে।
তাতে বিদ্যুৎ প্রকল্প আছে, বিদ্যুৎ উৎপাদন হয়।
এই সামনেই উৎপন্ন হয় সালমান এফ চৌধুরীর ইয়া।
এই ওইটা কি কুড়িগ্রামে পড়ছে না গাইবান্ধাতে পড়ছে?
কুড়িগ্রামে।
ও আচ্ছা আচ্ছা, যে বিদ্যুৎ কেন্দ্রটি এটি হচ্ছে আমাদের কুড়িগ্রামে পড়ছে।
কুড়িগ্রামে। হুম।
তো যাই হোক, আপনারা দর্শক শুনতে পারলেন যে আমাদের এই ভাইয়ের কাছ থেকে যে আমাদের কুড়িগ্রাম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আজকে যে বিষয়টি দেখাচ্ছি আমি, আপনারা নিশ্চয়ই দেখে হয়তো বা অনুভব করতে পারতেছেন যে আপনাদেরকে আমি কি দেখাবো। আসলে আপনাদেরকে আমি কিন্তু দেখাচ্ছি একটি টি বাঁধ, আর সেই সঙ্গে যে আমাদের কুড়িগ্রাম জেলা থেকে যে কুড়িগ্রাম জেলার সঙ্গেই যে বিদ্যুৎ উৎপাদন হয় সেই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে বিদ্যুৎ উৎপাদন উৎপাদনটি কোথায় হচ্ছে। হ্যাঁ, এটি কিন্তু হচ্ছে আমাদের কুড়িগ্রাম জেলার একদম সন্নিকটে। তো চলুন আমরা এই এলাকার একজন একজনের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করি, তিনি কতটুকু ধারণা দিতে পারেন যে আসলে যে বিদ্যুৎ উৎপাদন যে কেন্দ্রটি আছে সেটি নিয়ে আসলে উনি কি বলেন, আমরা একটু তার মুখ থেকে শোনার চেষ্টা করি। চলুন শুনে আসি। তো যাই হোক, আমরা একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করি। তো একটু না হয় হাঁটতে হাঁটতে আমরা কথা বলি। সেটি হচ্ছে, ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাজু মিয়া।
মোহাম্মদ রাজু মিয়া। আপনার বাসা কোথায়?
এখানেই।
আচ্ছা, এখানে কোথায়? এটা আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি জায়গাটির নাম কি?
এটা টি পার্ক।
টি পার্ক।
হুম।
আচ্ছা আচ্ছা, এটা কোন নদী? এটা যে এই নদীটা কোনটা?
তিস্তা নদী। তিস্তা নদী।
তিস্তা নদী। আচ্ছা, এই তিস্তা নদীতে আচ্ছা একটু হাঁটেন, আমরা কথা বলি, একটু জায়গাগুলো দেখি। তো এই যে তিস্তা নদী, হ্যাঁ, তিস্তা নদীর যে টি বাঁধ, এই টি বাঁধটা দেওয়াতে তো অবশ্যই এলাকাবাসীর অবশ্যই উপকার হয়েছে, তাই না?
অনেক উপকার হয়েছে, রোদ রোদ হয়েছে।
মানে নদী ভাঙ্গন থেকে রোধ হয়েছে। আচ্ছা, এইখানটাতে আমি শুনছিলাম যে একটি নাকি বিদ্যুৎ প্রকল্প আছে, বিদ্যুৎ উৎপাদন হয়।
সামনেই উৎপাদন হয় সালমান এফ চৌধুরীর ইয়া প্রকল্প এই সামনে,
আচ্ছা আচ্ছা, ওই নদীর ওপারেই, ওই নদীর ওপারেই হচ্ছে সালমান এফ রহমান, তার হচ্ছে ওই বিদ্যুৎ প্রকল্পটি তার।
নদীর ওপারে বিদ্যুৎ প্রকল্প
আচ্ছা আচ্ছা, এখান থেকে বিদ্যুৎ উৎপাদন হয়ে বিদ্যুৎ কি জাতীয় গ্রিডে যাচ্ছে?
জাতীয় গ্রিডে।
তাতে কি আমরা কি সকলেই বিদ্যুৎ ব্যবহার করতে পারতেছি?
না, এটা
ওইটা কি কুড়িগ্রামে পড়ছে না গাইবান্ধাতে পড়ছে?
কুড়িগ্রামে।
ও আচ্ছা আচ্ছা, যে বিদ্যুৎ কেন্দ্রটি এটি হচ্ছে আমাদের কুড়িগ্রামে পড়ছে।
কুড়িগ্রামে। হুম।
তো যাই হোক, আপনারা দর্শক শুনতে পারলেন যে আমাদের এই ভাইয়ের কাছ থেকে যে আমাদের কুড়িগ্রাম জেলাতেই কিন্তু সোলার বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, তাই না? সোলার বিদ্যুৎ, সোলার দিয়ে যে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, আমরা কিন্তু সেই প্রকল্পের কাছাকাছি চলে আসছি এবং সেই এলাকার একজন ভাইয়ের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করলাম যে আসলে এই প্রকল্পটি কার এবং এটি কোথায় অবস্থিত।
আসলে
আসলে বিদ্যুৎ কেন্দ্রটি কিন্তু আমাদের কুড়িগ্রামে অবস্থিত, কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলা, তাই না? উলিপুর উপজেলার মানে গুনাইগাছ ইউনিয়নের।
ইউনিয়নের নাগরাখুড়া বাজার
আচ্ছা আচ্ছা, নাগড়াকুড়ে বাজারের তিস্তা নদীর ওপারেই।
ওপারে।
আচ্ছা, যে তিস্তা নদী আমরা আপনাদেরকে একটু দেখাই যে বাঁশের সাঁকো, তাই না?
হ্যাঁ, বাসে।
আচ্ছা, এই বাঁশের সাঁকোটা পার হলেই কিন্তু আমরা ওপারে যেতে পারবো। আর ওপারে গেলেই কিন্তু আমরা ওই যে পানি দেখতে পারতেছেন আপনারা, এই পানিটা মানে অল্প নদী, নদীটি কিন্তু অল্প পথ, এটি পার হলেই কিন্তু যেটা আপনারা দেখতে পারতেছেন যে ব্লক বাঁধা আছে, এই ব্লক বাঁধা এরিয়াটি কিন্তু হচ্ছে সেই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র সালমান এফ রহমানের, নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে সালমান এফ রহমানের হচ্ছে এই বিদ্যুৎ প্রকল্পটি।
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই। হ্যাঁ,
আচ্ছা।
তো আপনারা দেখলেন, দেখতেই পারতেছেন যে আসলেই কিন্তু বিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত, আমাদের কুড়িগ্রাম জেলা।
জেলাতেই কিন্তু বিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত, যেটি হচ্ছে হচ্ছে তিস্তা নদীর ওপারেই যে সোলার বিদ্যুৎ প্রকল্প। হ্যাঁ, সোলার বিদ্যুৎ প্রকল্পটি কিন্তু এই তিস্তা এই আমাদের কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার গুনাইগাছ ইউনিয়নের নাগরাকুড়ার নয় নং ওয়ার্ডেই কিন্তু সেই বিদ্যুৎ প্রকল্পটি অবস্থিত। যে আমরা বিদ্যুৎ ভোগান্তিতে পড়তেছি, আমাদের কুড়িগ্রামেই বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে, যে সোলার দিয়ে বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে, হবার পরে বিদ্যুৎটি কিন্তু জাতীয় গ্রিডে যাচ্ছে, আর আমরাই কুড়িগ্রামবাসী কিন্তু বিদ্যুৎ ঠিকঠাক মতো পাচ্ছি না। আসলে এটি কিন্তু দুঃখজনক বিষয় যে আমরা কিন্তু কুড়িগ্রামে নিয়মিত বিদ্যুৎ পাচ্ছি না। বিদ্যুতের লোডশেডিংয়ের কারণে কিন্তু আমরা অতিষ্ঠ হয়ে পড়েছি। কিন্তু আমাদের কুড়িগ্রামে বিদ্যুৎ উৎপাদিত হয়ে সেই বিদ্যুৎ কিন্তু যাচ্ছে জাতীয় গ্রিডে, অথচ এই বিদ্যুৎ কিন্তু পাওয়ার কথা পঙ্খুনায় পঙ্খুনায় আগে আমরা পাওয়ারই কথা। তার কারণ আমাদের এলাকা ভিত্তিক যদি আমরা অগ্রাধিকার খুঁজতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা বিদ্যুৎটা আমরাই পাওয়ার কথা। তো আপনারা আপনারা মতামত দেবেন যে আসলে বিদ্যুৎটি জাতীয় গ্রিডে যাচ্ছে এবং এই বিদ্যুৎটি আমরা কুড়িগ্রামবাসী পাওয়ার অধিকার রাখি কি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।